হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে ভিডিওটা আমরা একদম বিকেল থেকে শুরু করেছি। আর দেখো আমাদের ভুট্টা ক্ষেতটা কত সুন্দর হয়েছে, পুরো ক্ষেতের মতনই লাগছে, অনেক ভুট্টা বসানো হয়েছে। আর এই দেখো কত সুন্দর ভুট্টাও হয়েছে, এখানে পর পর প্রতিটা গাছে কিন্তু ভুট্টা হয়েছে।
হ্যাঁ।
আর আজকে আমরা বিকেলবেলা ভিডিওটা শুরু করলাম, কারণ বিকেলবেলা একটা স্ন্যাক্স আইটেম করব, তো একটা কুমড়োর বড়া তৈরি করব। আর এখন দেখো বিকেলবেলা কত সুন্দর হাওয়া দিচ্ছে। আমাদের এখানে কিন্তু বিকেলবেলা দারুণ সুন্দর হাওয়া দেয়, খুব সুন্দর হাওয়া দেয়। আর যেদিনকে বিকেলবেলা দেয় না, সেদিনকে সন্ধ্যা থেকে দেয়। আজকে কিন্তু একদম সারাদিনই হাওয়া দিয়ে যাচ্ছে।
হুম।
তো তোমাদেরকে প্রকৃতিটা একটু দেখিয়ে দাও সবাইকে, বন্ধুদেরকে।
তো দেখো আমাদের ভুট্টা গাছগুলো কত সুন্দর লাগছে, আর অনেক বড় বড়, তোমার থেকে মনে হচ্ছে লম্বা হয়ে গেছে। দেখো তুমি দাঁড়াও পাশে।
সে তো হবেই, এটা ছোট, এইগুলো সব লম্বা হয়ে গেছে।
হ্যাঁ তোমার থেকে, হ্যাঁ তোমার থেকে লম্বা হয়ে গেছে।
এইদিকের ভুট্টাগুলো পেকেছে কি কি জানি, বুঝতেও পারছি না। তো তোমরা যদি জানো ভুট্টা কখন তোলে, আমি একবার তুলেছিলাম কিন্তু সেটা তখনও মানে ঠিকঠাক হয়নি, ভিতরে তখনও মানে দানাগুলো ঠিক হয়নি এখন।
তো তোমরা একটু বলো তো যে মানে অনেকের যাতে আইডিয়া থাকে।
হ্যাঁ, কখন হয়,
আমি প্রথমবার লাগিয়েছি, তো মোটামুটি ভালোই ফল এসছে দেখো।
ভালোই ফল এসেছে, কিন্তু কতটা দানা ঠিকঠাক হবে কে জানে।
হ্যাঁ, তো আজকে কি করবে
আজকে বললাম তো কুমড়োর বড়া তৈরি করব, একটু সন্ধ্যা হোক, একটুখানি পরে কুমড়োর বড়া, আর সাথে থাকবে চা।
তুমি? কটা সবজি তুলে দাও, সবজি তুলে দাও মায়েদের জন্য।
হ্যাঁ, কালকে রান্না হবে, কয়েকটা সবজি তুলে নিই।
এটা নিয়ে যাও, ডালাটা নিয়ে যাও গো।
থাক, ওটা নিচ্ছি আমি।
তো উনি চললো এখন ঝিঙে তলায়, ঝিঙে গাছ দেখো, ঝিঙে গাছ দেখো আমাদের। দাঁড়াও দাঁড়াও, কাটবে না, দাঁড়াও আগে একটু বন্ধুদের দেখিয়ে দিই। তো দেখো ফুলে ভর্তি হয়েছে, দারুণ লাগছে দেখতে।
ঝিঙে ফুলে ভর্তি। আর পাট ক্ষেতটা দেখো কত সুন্দর পাটগুলো বড় হয়ে গেছে।
আর পাট ক্ষেতটা দেখো কত সুন্দর বড় হয়েছে।
আর হাওয়াতে কি সুন্দর দুলছে দেখো না, এরকম এরকম করে দুলছে। তো কালকে আমাদের বাড়িতে ঝিঙের তরকারি হবে, মা তৈরি করবে, তাই ঝিঙেগুলো সব তুলে নিচ্ছি, নাহলে কিন্তু
ও তোমাদের বৌদি ভাই যখনই একদম মানে গাছে ফল পায় ঝাপাঝাপ কাটবে, ঝাপাঝাপ। ওর মানে কোনো মানে আস্তে ফাস্তে নয়, সাঁটা সাট কেটে ফেলবে,
না কাটলে কি দেরি করে দাঁড়িয়ে থাকবো।
দাঁড়ায় না।
দূর থেকে দেখা যায় কিন্তু কাছে এলে আবার দেখা যায়।
দেখো কাছে এলে আর গুলিয়ে যায়।
এই
এই দেখ বলছে এই যে। আর কি তুলবে?
এটা কেমন শুকনো হয়ে গেছে দেখো, ছি পচে গেছে।
ফেলে দাও কেটে, ছিপ পচে গেছে, ফেলে দাও গাছটা। তুমি ফল খাচ্ছ, যত্ন করছো না? যত্ন করবে অন্য কেউ বলো।
যত্ন করার লোক তো আছে।
বাহ, অনেকেই তোমার বাড়িতে আসবে বলছে গো, ইনভাইট করো
চলে আসো।
এই ভাঙা বাড়িতে আমাদের। তো ওই ঝিঙেই তুলতে পারবে, ঝিঙে সবজি এসবই তুলতে ভালো লাগবে। আর নেই গো, আর খেওনি, আবার কালকে খাবে, একদিনে সব খেয়ে নেবে।
নাহলে পেকে যাবে তো, না তুলতে পারলে।
তো আজকে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, ভালোই মেঘ করেছে আকাশটা পুরো,
এত গরম হয় সারা দুপুরটা, কিন্তু বিকেলের পর থেকে একদম ঠান্ডা হয়ে যায় এখানে।
কম্বল গায়ে দিতে হবে।
হ্যাঁ, এই দেখো কত বেগুন হয়েছে।
তো দেখো গাছে বেগুন দেখো, বাবারে, দাঁড়াও দেখো,
ওইদিকে একটা বড় বেগুন ছিল না?
সে কি কথা, তাহলে গেল কোথায়?
না না, যদি তুলে থাকো তুমি তুললে তুলতেও পারো, আমি হয়তো তুলিনি।
আমি একবার তুলেছিলাম অনেকদিন আগে।
তাহলে তুলেছো যখন। দেখো প্রত্যেকটা গাছে ভুট্টা হয়েছে, কি সুন্দর লাগছে।
আবার ভুট্টার চুলগুলো ধরে টানে,
ভুট্টাগুলো হলেই বেশ খেতে পারবো, কত সুন্দর।
আবার টেপে টিপছো কেন?
কবে যে হবে, কবে যে হবে।
হবে, সারখোল দিতে হয় তবেই হয়।
সারখোল দাও।
না না, ওখানে এখন বেগুন আছে, নিয়ে নাও। ওইদিকে
হ্যাঁ ওদিকে আছে, ওইদিকে আছে দুটো।
দেখো, বাবা টক টক কিন্তু গো। এটা ছোট ঢ্যাঁড়সগুলো কেটে দেবো।
ঢেঁড়সগুলো সব পেকে গেছে মনে হয়, কেটে ফেলে দাও।
আরে কেটে তো ফেলে দিতে হবে গো। তো এরকম সাইজের হয়েছে, তুলবো?
তুলে নাও। আর দেখো ওইখানে একটা,
মোটামুটি আমরা ভালোই বেগুন খাচ্ছি। কানা হয়ে গেছে।
এইটা নষ্ট হয়ে গেছে, এ ভালো না,
ওই ফেলে দিল, ওটা কেটে তো দেখবে কতটুকু ভালো আছে।
নষ্ট হয়ে গেছে। ওদিকে দুটো তিনটে টমেটো হয়েছে, টমেটো গাছে এখন থাক, টমেটো যখন প্রয়োজন পড়বে তখন তুলে নাও।
ও বাবা,
আর এখানে দেখো বিনস গাছটা,
বিনস বরবটি গাছের অবস্থা খারাপ।
বরবটি গাছটাই যোগ্য হয়েছিল, সামনেতে আগুনেতেই ঝলসে গেছে।
ওই যে ওই ওখানে হয়েছে, একটু জল পেলে আবার ঠিক হয়ে যাবে।
নাহলে প্রচুর বরবটি হচ্ছিল, মানে প্রায় দুদিন ছাড়াই এত এত করে তুলছিলাম।
হুম হুম, এক থোকা অনেক তোলা হয়েছে। তারপর ওগুলো ভাজা দিয়ে রুটি খাওয়া হয়েছে। এখন গাছটা একটুখানি ইয়ে করা ঠিক করতে হবে, একটুখানি ভালো করে ট্রিটমেন্ট করতে হবে।
আর এখন গাছটা একটুখানি গজি বজি ছাড়লে তবে হবে।
ট্রিটমেন্ট করতে হবে, গজি ছাড়বেই, ও ঠিক হবে।
এই যে মোটামুটি এই সবজি আজকে হলো। ওইখানে সবজি এই বাবা পড়ে গেছে।
কই ফেলে দিয়েছো?
হাতে মনে পড়ে।
ও ওইখানে টমেটো মারি কটা আছে? দুটো আছে। ইস কি জঙ্গল হয়েছে।
আর আমাদের সিম গাছে এখন শুধু ফুলই হচ্ছে, কিন্তু সিম হচ্ছে না।
হুম, সিম গাছগুলো বড় বড় হয়েছে কিন্তু ফুল হয়েছে।
তো এখন আমাদের সবজি তোলা হয়ে গেল, এরপর একটু সন্ধ্যাটা দিয়ে নেবো, তারপরে কুমড়োর বড়া তৈরি করব আর তার সাথে চা।
রেসিপি শুরু হবে, সঙ্গে থাকবে কিন্তু সবাই, যাবে না কিন্তু।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হেভি সুন্দর লাগবে আজকে কুমড়ো বড়াটা।
তো দেখো কুমড়ো নিয়ে চলে এসেছি, আজকে কুমড়োর বড়া হবে। একদম সন্ধ্যা হয়ে গেছে, এতটা তো করব না, কেটে নিচ্ছি।
তো আজকে আমাদের কুমড়োর বড়া, এটা একটু অন্য ধরনের হবে। কুমড়োটা কিন্তু দারুণ আছে, একদম পাকা, সুন্দর। আর এই দানাগুলোকে কি গাছ বসাবে?
দানাগুলো রেখে দেবো।
হুম
দানাগুলো বেশ, কুমড়োটা ভালো, দানাগুলো বসালে ভালো কুমড়ো হবে।
হুম, দানাগুলোকে ওই রোদ্রে শুকিয়ে শুকিয়ে তারপরে বসাবো, হয়ে যাবে। আর দানা কিনতে লাগবে না আমার।
হ্যাঁ,
আজকে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে, পুরো মেঘলা মেঘলা লাগছে, একটু তাড়াতাড়ি করে ফেলতে হবে আমাদের।
এই তো তাড়াতাড়ি হয়ে যাবে। কুমড়োটা শুধু কেটে সেদ্ধ করব।
এত শক্ত কেন?
কুমড়োটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আকাশ কিন্তু ডাকছে, বৃষ্টি এলেও আসতে পারে। আর এই বৃষ্টির সময় পকোড়া কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এইখানটা একটুখানি মানে জায়গাটা একটুখানি সুন্দর করে করে নিতে হবে, নাহলে কিন্তু বৃষ্টির সময় খুব অসুবিধা হয় কাজ করতে।
ভালো নয়, এখানটায় পুরো ভিজে যাবে, পুরো জলে জল হয়ে যাবে যদি হু হু করে বৃষ্টি হয়।
জলে পুরো ভিজে যায় না,
আর কাদা তো কাদা হয়ে যাবে, সেহেতু মাটি।
একে ব্যবস্থা করতে হবে ঠিক করে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে আমাদের হবে কুমড়োর পকোড়া,
আর সাথে কি আছে? চা।
সাথে গরম গরম চা।
হুম, সব কুমড়োর খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি কিছু লাগে না।
আমি একটু দোকানে যাব,
হ্যাঁ, তুমি একটুখানি এই বেসন আর একটা কুমড়োগুলোকে পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হবে।
আমি নিয়ে চলে আসছি। তুমি তুমি কুমড়োটা চাপাও, তারপর আমি যাব।
কুমড়োগুলো পাতলা পাতলা করে পিস করে নিলাম, এগুলো সিদ্ধ করা হবে। যত পাতলা করে নেওয়া হবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি বড়াও তৈরি হয়ে যাবে। কুমড়োগুলো ধোয়া হয়ে গেল, দিয়ে দেবো। কুমড়োটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি।
আর আমাদের পুরো একদম জায়গা পুরো অন্ধকার হয়ে গেছে পুরো, তোমরা দেখলেই বুঝতে পারবে বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু। আর আমরা কিন্তু এখানে kumror bora বানাবো বলে কুমড়ো সেদ্ধ করছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু লবণ, ঢাকনা দিয়ে দিলাম।
জাল দাও আস্তে আস্তে কুমড়োটা সেদ্ধ হোক, আমি দোকান যাই। তো আমি যাব দোকান যাব। তো আমাদের এরকম গ্রামের সমস্ত জায়গা পুরো অন্ধকার রাস্তা। তো দেখো আমাদের গ্রামের এরকমই রাস্তাঘাট, আর আমাদের গ্রামের দোকানও দেখাবো তোমাদের। তো এখানে একটা লাইট, পোস্টে লাইট জ্বলছে, আর এখানে গাছ একটা। তো এরকমই আমাদের রাস্তা। ওই একটা দুটো পোস্টে লাইট আছে, বাদ বাকি লাইট থাকে না। আর আমিও যাচ্ছি, চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো 100 বেসন আর চায়ের দুধ নেবো। ঠিক আছে। তো আমাদের গ্রামের দোকানে দেখো এখানে ঝিঙে, কাঁচা লঙ্কা সবই বিক্রি হয়। আর এরকম মুদিখানা দোকানে আমরা এসেছি। এই আমাদের অনেকটা দূর থেকেই আসতে হয়, মোটামুটি সাইকেল চালিয়ে আসতে হয় দোকানে আসতে গেলে, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে দোকান। আর একটু চানাচুর দিয়ে দাও, 10 টাকা চানাচুর দিয়ে দাও। তো চা হবে, দুধ নিলাম, বেসন নিলাম, বড়া হবে। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেল দোকান করা। এবার সাইকেল করে যেতে হয়, দেখেছো কীরকম। ওই যে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, এরকম একটা দুটো বাড়ি হয়েছে। টমিদের দেখেছো কিরকমভাবে খেলা করছে ওর বাচ্চাকে নিয়ে।
ওরা এই সন্ধেবেলা রাত্রিবেলা একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থাকে।
তাড়িয়ে দিতে পারি না,
সেটাই
টমেটো দেখাতে হবে। দেখো কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। তো জল আর একটু কম দিলেও ভালো হতো, জলটা একটু বেশি হয়ে গেছে। একদম গায়ে গায়ে হলে, শুকনো শুকনো হলে ভালো হতো। যাই হোক, আমি জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি ভালো করে। দেখো গরম বলে আমি কিন্তু একটা চামচে করে এইভাবে একটুখানি থেতো করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়, কারণ তাড়াতাড়ি বানাতে হবে। দেখো কুমড়োগুলো মাখা হয়ে গেছে, একটু একটু দানা দানা থাকবে, ভালো লাগবে ওগুলো খেতে। মাখা হয়ে গেছে। এবার এখানে আছে ধনে পাতার কুচো, ওগুলো দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কার কুচো দিয়ে দিলাম, ওগুলো একটু পরিমাণ মতো দিয়ে দেবে। একটু আদার কুচো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই 3-4 চামচ মতো দেবো। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কুমড়ো সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো এখন একটুখানি বুঝে লবণটা দিতে হবে। আর অল্প করে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এবার আমি দেবো বেসন। বেসনটা চেলে নিতে হবে, কারণ বেসনের মধ্যে গুডলি থাকে, সেগুলো দিলে একটা দানা দানা খেতে ভালো লাগবে না। বেসনটাকে চেলে নেব। এবার সব কিছু একসাথে মেখে নেব। এটাতে কিন্তু কুমড়োর যে জলটা আছে সেটাতেই মাখা হয়ে যাবে ভালোভাবে।
বেশ টাইট করে মাখা হচ্ছে, বেশ ভালো লাগছে।
খুব বেশি বেসন বা খুব বেশি চালের গুঁড়ো কিন্তু আমি দিইনি, অল্প করেই দিতে হবে। খুব বেশি দিলে আবার বেসন বেসন খেতে লাগবে। এবার একটুখানি ফেটিয়ে নেব। এদিকে উনুনটা নিভে গেছে, তুমি একটুখানি উনুনটা জ্বালিয়ে দাও।
উনুন জ্বালিয়ে দিই,
এবার দিয়ে দেবো অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেই মতো দেবে।
আমি উনুনও ধরিয়ে দিয়েছি।
উনুন ধরানো হয়ে গেছে। এবার আমি তেলটা গরম করতে বসাতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ওদিকে গরম হোক, এদিকে আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। শুধু আর একটু মেখে নেব। সমস্ত কিছুই দেয়া হয়ে গেছে, শুধু লঙ্কার গুঁড়োটা একটু দিলাম, একটু ঝালটা কম বলে মনে হচ্ছে তাই। তো দেখো আমাদের কুমড়োর যে পকোড়া সেটা মাখা রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প করে দিয়ে শুধু ভেজে নিতে হবে।
তো এরকম কুমড়োর পকোড়া হচ্ছে, আর এরকম হাওয়া দিচ্ছে কিন্তু বাইরে,
আজকে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, সুন্দর ওয়েদার একদম।
আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এত গরম পড়েছে কিন্তু রাত্রের দিকে এতই ঠান্ডা যে গায়ে দিয়ে শুতে হয়। আমাদের এখানটা এরকমই, মানে সকালে খুব গরম, রাত্রে খুব ঠান্ডা। তো ফাঁকা মাঠ তো খুব ভালো লাগছে।
দেয়া হয়ে গেল যতগুলো, এখন এগুলো একটু ভাজা হোক। আর আঁচটাকে মাঝারি রেখে ভাজবে, নাহলে কিন্তু বড়াগুলো ভিতর থেকে পুড়ে মানে ভিতর থেকে কাঁচা থাকবে, বাইরে থেকে পুড়ে যাবে। দেখো আমাদের পকোড়া ভাজা হচ্ছে, একটু লাল লাল হয়েছে, আবার একটা দিক উল্টে দিতে হবে।
আর একবার ছাড়া হচ্ছে। তো দেখো
ওই যে ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরতে দিয়েছি।
ঝপঝপ ভাজা হয়ে যাচ্ছে, আর একবার ছাড়া হয়ে গেল। না উঠাও, দেখো কি মুচমুচে বড়া, দেখছো?
দেখো আমাদের বড়া ভাজা হয়ে গেছে কুমড়োর, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, দেখেই খেতে ইচ্ছা করবে কিন্তু। এবার চাও বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিলাম, দিয়ে দেবো চা, একটু আদা দিয়ে দিলাম গ্রেট করা।
তো আমাদের চা রেডি হয়ে গেছে। আর হবে নাকি গো?
না না, এই তো হয়ে গেছে,
দাও, কখন খাবো, খিদে পেয়ে গেল তো।
আমাদের চাও হয়ে গেছে, পকোড়াও রেডি।
ঠিক আছে, দেখো আমাদের চা পকোড়া পুরো রেডি।
চা হয়ে গেল।
মুড়ি, চানাচুর, পকোড়া, চা, বাবা সন্ধেবেলা টিফিনে আর কিছু চাই না। আবার তেলও দিয়ে এনেছে, আম তেল দিয়েছো নাকি গো?
না শুধু তেল, সরষের তেল।
সর্ষে তেল দিয়েছে। এই দেখো,
না চা পকোড়াটা তোমাদের ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে দেখো।
দেখো দারুণ হয়েছে কিন্তু, ঠিক আছে,
আর একটা দেখাই একটু বড় দেখে, এই দেখো।
পুরো ফুরুলির মতন।
আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যেরকম আমরা সেই চপের দোকানে যে ইয়েগুলো হয় না, ফুরুলি নয়, ওই কুমড়োলিগুলো।
ফুরুলি কি কুমড়ালি তো ওইরকম, ওটা তো তোমার কুমড়ো স্লাইস করে কেটে।
হ্যাঁ, এটাও তো সেই কুমড়োরই বেসন দেওয়া আছে।
তো দেখো দারুণ হয়েছে দেখতে। আর হেভি।
কেমন হয়েছে গো পকোড়া? এই তুই পকোড়া খাবি? চুপ বস।
ও খায় না,
যেন খায়।
মস্তানি করবে বলে এখানে বসে আছে।
তো কুমড়োর বড়াগুলো খুব সুন্দর হয়েছে খেতে, তোমরাও সন্ধ্যেবেলা চায়ের সাথে বানিয়ে নাও, দারুণ লাগবে।
হেভি হয়েছে। মুড়ি, চা, চানাচুর, কত রকম জিনিস এরকম মাঝে মাঝে আমরা খাই বাড়িতে থাকলে। সবসময় কাজের পারপাসে হয়ে ওঠে না, এডিট থাকে, কাজ থাকে। এরকম খাই বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের এরকম লাইফস্টাইল। কেমন লাগলো জানাবে।
আর বাইরে একটু মশাও আছে, মশাও কামড়াচ্ছে।
গ্রামে তো এসব হবেই।
তো কুমড়োর পকোড়া দারুণ লাগলো খেতে, তোমরা এভাবে বাড়িতে বানাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।